ছদ্মবেশী বৃন্দাকে থরে ফেললো সভ্য হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে দেখা যাবে রাঙাকে নিজেদের আস্থানায় নিয়ে আসে সেই মেয়েগুলো তারপরে ওদের লিডার বলে শোন এখানে আমরা থাকব এখানে যে যার মতো যার যার টাকা পয়সা সবকিছু রাখবি আমার জিনিসপত্র একদম হাত দেবি না তখন রাঙা বলে এই দিদিমণি এত কিসের দুঃখ রে কোনো কথা বলে না আর হাসেও না তখনই মেয়েগুলো মজা করতে থাকে তখন আরেকজন বলে না না মজা করা কি আছে এখানে আমরা যারা যারা এসেছি সবারই তো মনের মধ্যে দুঃখ আছে তাই না আর রাঙামতি তোর কথাও তো শুনেছি তুইও তো নাকি নিজের স্বামীর ঘর ছেড়ে চলে এসেছিস তখন আরেকজন বলে হ্যাঁ তাই তো পত্রিকাতে তোকে নিয়ে লেখালেখিও হয়েছে ওইদিকে ময়না কাজ করছে আর কাঁদছে আর বলে দেখেছো অফিস ছুটি হয়ে গেছে কখন এখনো আসার নাম নেই আমার কত কাজ করতে হচ্ছে তখন পাঞ্চেরি বলে শোনো মেঝোবৌদি এত কথা বলা তো কোনো দরকার নেই কাজ করো না তখন ময়না বলে কেন একটা কাজের লোক রাখলেই তো হয় তখন পাঞ্চেরি বলে কাজের লোক পেতে হবে না পাওয়ার জন্য তো চেষ্টা করছি ওদিকে কৃষ্ণা না আর নবারণকে বলে দাদা অদিতি বিয়ের জন্য আমিও কিছু টাকা জমিয়েছি সেটা তোমার হাতে আমি তুলে দেব। আর আমার যে গয়নাগুলো আছে সেগুলো পলিশ করিয়ে দেব তখন নবারণ বলে শোন আমার ভাগ্নির বিয়ে ওর ব্যবস্থা না আমরাই করব তোকে এনে ভাবতে হবে না তখন প্রমিতা বলে অদিতি তো আমাদের বাড়ির মেয়ে তাহলে ওর বিয়ের জন্য যা যা করতে হয় আমরাই করব। তোমাকে কোনো কিছু ভাবতে হবে না কৃষ্ণা এ নিয়ে যদি আর একটাও কথা বলতে দেখেছি তাহলে কিন্তু খবর আছে তখনই কৃষ্ণা বলে বদি তোমার মতো বৌদি যেন মানুষ ঘরে ঘরে পায় তখন প্রমিতাও বলে তোমার মতো ননদ যেন ঘরে ঘরে পায় এই বলে কৃষ্ণাকে জড়িয়ে ধরে প্রমিতা তখনই পাঞ্চেরি বলে হয়েছে হয়েছে এবার খেতে এসো সবাই তারপরে সবাই মিলে গিয়ে টেবিলে বসে ওইদিকে পাঞ্চেরি বলে যাও মেজু বৌদি সবাইকে খাবার দাও আমরা পরে খাবো বুঝতে পেরেছ সারাক্ষণ শুধু খাওয়া আর খাওয়া তখনই দেখা যাবে সেখানে একলব্য নেমে আসে আর পাঞ্চারিকে ইশারা দিয়ে ডাকতে থাকে তখন পাঞ্চারি বসতে পারে আর বুঝলি ওইদিকে নবারণ দেখে তাকিয়ে থাকে ওদের দিকে তারপরে একলব্য পাঞ্চারীকে ডেকে সেখান থেকে চলে যায় তখন প্রমিতাও ওদের কাণ্ড দেখে হাসতে থাকে তারপরে পাঞ্চারি চলে গেলে নবারণ বলে আচ্ছা কি হলো সেটাই তো বুঝতে পারলাম না এভাবে আকু এসে ডাকলো কেন আর পাঞ্চারি বা কোথায় গেল তখনই এই কথা শুনে প্রমিতা বলে তুমি বুঝতে পারলে না নিজের বইয়ের জন্য তো ছটফট করবেই রাঙা গেল ঠিকমতো মতো পৌঁছলো কিনা আর কত জানতেও পারেনি তার জন্য মনটা ছটফট করছে তার জন্য ফোন করবে হয়তো বা আসলে আমার মেয়েটা দূরে গেছে তো আমিও তো বকে পাথর চাপা দিয়ে রেখেছি আমারও যে কতটা কষ্ট হচ্ছে আমি তো কাউকে বোঝাতে পারছি না দেখো না রাঙ্গা চলে গেল ওকে কিন্তু চাইলে আমি আটকাতে পারতাম কিন্তু আমি তো আটকাই কারণ আমরা তো অন্যায় করেছি ও যাক মাকে শাস্তি দেবে তো দিক না এই যে গিয়ে আমাকে একটু ফোন করে বলেওনি যে মা আমি ঠিক মতো পৌঁছে গেছি রে সেটাও বলেনি বলবেই বা কেন মায়ের প্রতি তো ওর অভিমান হয়েছে কষ্ট দেখ না মাকে দেখ মা তো ওর প্রতি অন্যায় করেছে ওকে বিশ্বাস করে নি তার জন্যই তার জন্যই আমাকে কষ্ট পেতে হবে কাঁদতে হবে আরো তখনই নবারণ উঠে আসে এসেই বলে প্রমিতা কষ্ট পেও না সব কিছু ঠিক হয়ে যাবে দেখবে সব কিছু ওইদিকে একলব্য অপেক্ষা করছে তখন পাঁচজনী বলে কি ভাই কি হয়েছে কি হয়েছে তোর এভাবে ডাকতিস কেন তখন অদিতি বলে তুমি বুঝতে পারছো না কি হয়েছে তারপরেই দেখা যাবে একলব আর অদিতি লেগে যায় তখন পাঞ্চেরি বলে সারাক্ষণ শুধু মারামারি চুপ কর না দাঁড়া রাঙাকে আমি ফোন করছি ওই দিন ওইদিকে রাঙাকে ফোন করে পাঞ্চেরি তখন রাঙা বলে আমার দিদিভাই ফোন করেছে রে তখন রাঙা ফোনটা রিসিভ করে বলে দিদি ভাই তখন পাঞ্চেরি বলে রাঙা তুই তো গিয়ে আমাদের ফোনও করলি না বলে গেছিস তখন রাঙা বলে নারে দিদি ভাই এ যে দেখ আমি না পৌঁছে গেছি আর দেখ এটা আমাদের রুম এখানে আমরা চারজন থাকবো একসঙ্গে এখানে না বাকি রুমে আরো মেয়ে আছে আমরা মোট পনেরো জন মেয়ে আছি সবাই না ফরেস্ট ফাইটার আমি সবসময় যেটা চেয়েছিলাম জঙ্গলের মানুষদেরকে রক্ষা করা জঙ্গলের মানুষদের জন্য কিছু করা এখানে থেকে না আমি সেটাই করতে পারবো রে দিদি ভাই আমার ইচ্ছে পূরণ হয়েছে তখন পাঞ্চেরি বলে আর সংগ্রাম স্যার সংগ্রাম স্যার কোথায় তখন রাঙা বলে সে তো আমাকে নামিয়ে দিয়েই আবার চলে গেছে কারণ সেখানে একটা টুর্নামেন্ট নিয়ে কথা হবে তখন অদিতি বলে কি বলছো তুমি সেখানেও টুর্নামেন্ট তখনই রাঙা বলে হ্যাঁ আমাকেও তো ডাকবে রে আমাকেও ডাকবে আর আমিও তো সেখানে যাবো রে তখনই পাঞ্চেরি বলে আচ্ছা রাঙা তোর আমাদের কথা মনে পড়ে না তাই না তখন রাঙা বলে এটা কি বলছিস তুই দিদি ভাই তোদের কথা আমার মনে পড়বে না আর তাছাড়া মা কি করছে রে মা ঘুমিয়ে পড়েছে তখন পাঞ্চেরি বলে না রে রাঙা সময় কোথায় কান্না তো লুকোতেই তো সময় শেষ তুই কেন সবাইকে কষ্ট দিচ্ছিস বলতো কেন কষ্ট দিচ্ছিস ভাইকে আর মাকে তুই কেন এইভাবে কষ্ট দিচ্ছিস বলতো তখন রাঙা কি বলবে বুঝতে পারে না তখন রাঙার মনটা খারাপ হয়ে যায় তখন এই পাঞ্চের পিছনে এসে একলব্য দাঁড়ায় তখন একলব্য এসে হাত নাড়ালেই রাঙা একলব্যকে দেখে চোখের পানি ধরে রাখতে পারে না তখন বলে দিদি ভাই আমি না এখন রাখছি রে আমাকে আবার জল তলতে যেতে হবে এখানে সবে এসে পৌঁছুন তো রাখি কি তখন এই বলে ফোনটা রেখে দেয় আর কষ্ট পেতে থাকে ওইদিকে সেও কষ্ট পায় তারপর বলে নভেম্বর একদিকে অদিতি আর সত্যজিৎ বিয়ে হবে অন্যদিকে আমি সিঁদুর পরিয়ে সসম্মানে নিজের স্ত্রী মর্যাদা দিব দেখি রাঙামতি মতি কিভাবে মুখ ফিরিয়ে রাখতে পারে তখন পাঞ্চেরি বলে কিন্তু ভাই তুই আবার সংগ্রাম স্যারকে নিয়ে রাঙাকে সন্দেহ করছিস না তো তখন অদিতি বলে তাহলে তো আরো জটিল সমস্যা বাঁধবে তখনই পাঞ্চেরি বলে ভাই রাঙার মতো পবিত্র একটা মেয়েকে সন্দেহ করলে কিন্তু তুই ভুল করবি ভুল করবি তুই এই বলেই পাঞ্চেরিয়ার অতিথি সেখান থেকে চলে যায় ওদিকে একলব্য একলব্য মনে মনে খুব কষ্ট পেতে থাকে অন্যদিকে দেখা যাবে স্যাম কারোর সঙ্গে এই টুর্নামেন্ট লিগ নিয়ে কথা বলছিল আর বলছে যে হ্যাঁ আমার টিমের জন্য আমি তো ফর্ম জমা দিয়ে দিয়েছি আর কাকে কাকে আমি প্লেয়ার হিসেবে চাই তাদেরও নামের লিস্ট আমি দিয়ে দিয়েছি ঠিক আছে এই বলেই স্যাম ফোনটা রাখলে তখনই একজন ঘুমটা পরা মহিলাকে দেখে বলে এই আপনি কে এখানে আপনি কে তখনই তখনই দেখা যাবে বিন্দা বেশে স্যামের কাছে কান্নাকাটি করে আর বলে বাবু আমাদের যাওয়ার জায়গা নেই কো কদিন ধরে খাই না তখন স্যাম পুরো অবাক হয়ে যায় তারপরেই বিন্দার কাছে এসে বিন্দার ঘুমটাটা সরাতেই বিন্দাকে দেখেই চিনে ফেলে স্যাম তখন তো স্যাম বিন দেখে চমকে যায় ওদিকে বিন্দা হাসতে থাকে তখন স্যাম বলে এ কি বিন্দা তুমি এইভাবে তুমি এইভাবে কেন কি করতে চাইছো বলো তো তুমি তখন বিন্দা বলে আমি আর কি করতে চাইবো এবার এবার আমাকে আমার খেলাটা খেলতে হবে তুমি তুমি দলে আনার জন্য তোমার যা করা লাগে করো বাকিটা আমি করছি এখন নটা বাজে সভ্য একটু পরে একটু পরে দোকান বন্ধ করে ওদিক দিয়ে যাবে সভ্যকে বুঝাতে হবে তো যে বিন্দা এ বিন্দা কি কি করতে পারে ওরা ভেবেছিল বিন্দার কাছ থেকে ওরা মুক্তি পেয়ে গেছে কিন্তু না ওরা কিছুতেই এই বিন্দার কাছ থেকে মুক্তি পেতে পারবে না বিন্দা যে ওদের ওপরে ঘেরে বসে আছে সেটা ওদেরকে বোঝানোর সময় হয়ে গেছে যে অসম্পূর্ণ কাজগুলো ওই বাড়িতে আমি ছেড়ে রেখে এসেছিলাম না এবার সেই কাজগুলোকেই আমাকে সম্পূর্ণ করতে হবে তখন এই কথা শুনে স্যাম খুশি হয়ে যায় তখন বিন্দা বলে তাহলে আমি যাই আমার কাজটুকু আমি করি আর তুমিও তোমার কাজ করতে থাকো এই বলে স্যামের কাছ থেকে বেরিয়ে পড়ে বিন্দা ওদিকে দেখা যাবে রাঙা লিডার রাঙাকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে সবটা বোঝাতে থাকে যে সেখানে সেখানে চোরাচালান কারবারিরা কিভাবে আসে কিভাবে যায় আর সেখানে সবাইকে কিভাবে সবকিছু বোঝাতে থাকে ওইদিকে দেখা যাবে সভ্য এসে দেখে যে কেউ একজন ঘুমটা দিয়ে কান্নাকাটি করছে তখন সভ্য বলে আপনি কে কে এভাবে আমাদের বাড়ির সামনে এসে কান্নাকাটি করছেন তখনই বিন্দা ছদ্মবেশে বলে বাবু আমি ট্রেন থেকে নেমেছি গো এখন কোথায় যাব বুঝতে পারছি না আমি যে বাড়িঘর হারিয়ে ফেলেছি তখন সভ্য বলে ও আপনি হারিয়ে গেছেন নাকি তাহলে আপনি কোথা থেকে এসেছেন তখন বিন্দা বলে আমাকে আমার থেকে দিয়েছে গো তাই আমি ট্রেন ধরে এখানে চলে এসেছি কেউ আমাকে ঠিক করে খেতেও দিচ্ছে না বাবু এখন আমি কোথায় যাব বুঝতে পারছি না তখন সভ্য বলে ও আচ্ছা শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তাহলে বাপের বাড়ি চলে যান না তখনই বিন্দা বলে আমার যে চারকুলে কেউ নেই গো তাই আমি কোথাও যেতে পারছি না তখন সভ্য বলে ও আচ্ছা তাহলে আপনি আপনি হারিয়ে ফেলেছেন তাই না তবে আপনার শ্বশুর বাড়ি কোথায় তখনই বিন্দা যায় তারপরে বিন্দা নিজের মন থেকে একটা দূরের একটা এলাকার নাম বলে দেয় আর বলে সেখান থেকে আমি এসেছি তখনই সভ্য বলে ও আচ্ছা আপনি কান্নাকাটি করবেন না আপনি চিন্তা করবেন না ওই যে দেখছেন এই বাড়িটা না আমাদের আর আমি দেখছি আপনার জন্য কি করা যায় তাই একদমই কাঁদবেন না আমি যাচ্ছি বাড়িতে এই বলে সভ্য নিজেদের বাড়িতে চলে যায় আর বলে পাঞ্চেরি পাঞ্চেরি তো কোথায় এই বলে ভিতরে চলে গেলেই বিন্দা বলে সভ্য তুমি কি ভেবেছিলে বিন্দা তোমার জীবন থেকে চলে গেছে তোমার এই ভালো মানসিকতার সুযোগই তো আমি নেব তোমার এই সরল সরল সরলতার সুযোগ নিয়ে আমি এ বাড়িতে ঢুকে দেখো এবার তোমাদের কি করি ওইদিকে দেখা যাবে রাঙাকে ও লিডার বুঝিয়ে দেয় আর বলে বুঝতে পেরেছিস তো শোন এই টিমের লিডার কিন্তু আমি কোনো যদি সমস্যা হয় তাহলে কিন্তু সব কৈফত আমাকে দিতে হবে তাই বুঝে শুনে তোদের কাজ করতে হবে তখন রাঙা বলে হ্যাঁ দিদি আমি বুঝতে পেরেছি আর তাছাড়া তুই তো অভিজ্ঞ তুই তো বড় তুই যেভাবে যেভাবে বলবি সেভাবেই আমি করব আর তাছাড়া তোদের সঙ্গে আরেকটু একটু গল্প করলে বুঝতে পারবো যে কে তোরা কি রকম তাহলে আমি সবটা বুঝতে পারবো তুই চিন্তা করিস না তখন এই কথা শুনে ওদের লিডার সেখান থেকে চলে যায় আরেকজন মেয়ে বলে রান্না কিন্তু হয়ে গেছে এবার কিন্তু খেতে বসতে হবে তখন এ রাঙা বলে হ্যাঁ হ্যাঁ চিন্তা করিস না আমি আমি সবাইকে জঙ্গলে সবাইকে বাঁচাবো আর ওই স্মাগলারদের ধরবো তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না ধন্যবাদ